শুভ সন্ধ্যা বন্ধুরা, রবির কবিতাঙ্গন চ্যানেলে সকল দর্শক শ্রোতা বন্ধুদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবার আপনাদের সামনে একটা নতুন উপস্থাপনা নিয়ে হাজির হলাম। নতুন কথা, নতুন গল্প, আসুন শুরু করি। কাহিনী আজব নগরী। এই পৃথিবীতে এমন অনেক অদ্ভুত জায়গা আছে যার কথা আমরা শুনেছি বা পড়েছি, কিন্তু সেখানে গিয়ে কখনো দেখিনি। তবে এমন একটি জায়গা আছে যেখানে কোনো সত্যি নেই, সেখানে সব কিছু মিথ্যে, সব কিছু ধোঁকা। শুনতে অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই তো? কিন্তু এই আজব নগরী একসময় আমার জীবনেরও অংশ হয়ে উঠেছিল। আপনারা সবাই জানেন আমার নাম রবিন, রবিন সাহা। আমি জীবনে অনেক কিছু করেছি, এক সময় পেশায় সাংবাদিকতাও করেছি। তখন সত্যকে খুঁজে বের করাই আমার কাজ ছিল। জীবনে কত রকম রহস্য আর নাটকীয় ঘটনার পেছনে ছুটেছি, কিন্তু এমন অভিজ্ঞতার মুখোমুখি সেই সময় তার আগে কখনো হইনি। ঘটনার শুরু অদ্ভুত এক আমন্ত্রণপত্র দিয়ে। পত্রিকায় কাজ করার সময় একদিন আমার ডেস্কে একটা খাম আসে। খামের ভেতরে লেখা ছিল, তোমাকে আমন্ত্রণ জানানো হচ্ছে এমন এক নগরীতে যেখানে সত্য বলে কিছু নেই। তুমি কি সাহস করবে এই নগরীতে পা রাখার? খামের ভেতরে বা বাইরে প্রেরকের নাম বা ঠিকানা কিছুই ছিল না। কিন্তু কৌতূহল আমার পেশার অংশ, তাই এই অদ্ভুত আমন্ত্রণ আমাকে টানল। খামের সঙ্গে একটা ঠিকানাও দেওয়া ছিল। গন্তব্য ছিল অজানা এক পাহাড়ি গ্রাম। আমি সত্য উদ্ঘাটনের আশায় রওনা হলাম। পৌঁছতে প্রায় একদিন লেগে গেল। পথ ছিল ভীষণ জটিল আর দুর্গম। গন্তব্যে পৌঁছে দেখি ছোট্ট একটা গ্রাম। গ্রামে প্রবেশ করতেই আমার সামনে দাঁড়ালো এক বৃদ্ধ। তার মুখে অদ্ভুত এক হাসি। তিনি বললেন, তুমি কি জানো তুমি কোথায় এসেছো?
আমি বললাম, শুনেছি এটি এমন এক জায়গা যেখানে সত্য বলে কিছুই নেই। বৃদ্ধ মুচকি হেসে বললেন, ঠিক বলেছ, এখানে যা দেখবে যা শুনবে তার সত্যতা কিছুই পাবে না। তবু যদি থাকতে চাও তাহলে শর্ত একটাই, তোমার কাছে থাকা ঘড়ি, ফোন আর সব সত্য বলার যন্ত্রগুলো এখানেই রেখে যেতে হবে। আমি দ্বিধা করলাম, কিন্তু সত্য খোঁজার নেশায় শেষমেশ রাজিও হয়ে গেলাম। আমার ফোন, ঘড়ি, নোটবুক সব কিছু বৃদ্ধের হাতে তুলে দিয়ে গ্রামের ভেতরে প্রবেশ করলাম। গ্রামের ভেতরে ঢুকতেই যেন আমি এক অদ্ভুত জগতে পা রাখলাম। চারপাশে মানুষ হাঁটছে, কথা বলছে, কাজ করছে, কিন্তু কিছুই যেন স্বাভাবিক নয়। কেউ কাউকে বিশ্বাস করে না। দোকানে একজন বলল, এই জিনিসটা এক টাকার। কিন্তু পাশের মানুষ বলল, ও মিথ্যে কথা বলছে, এটা দশ টাকার। রাস্তায় হাঁটতে হাঁটতে দেখলাম এক লোক বলছে, এই পথ সোজা গেলে নদী আছে। আমি সোজা গিয়ে দেখলাম নদী তো নেই। ফিরে এসে বললাম, আপনি তো মিথ্যে কথা বললেন। লোকটি হেসে বলল, আমি তো বলেছিলাম এখানে সত্য বলে কিছুই নেই। এই নগরীতে দিন যত কাটালাম ততই অবাক হচ্ছিলাম। এখানে কোনো নিয়ম নেই, কোনো নির্ভরযোগ্যতা নেই, সবাই মিথ্যে কথা বলে, কেউ কারো কথায় আস্থা রাখে না। মানুষের জীবনের মিথ্যে। একদিন আমার দেখা হলো এক বৃদ্ধার সঙ্গে। তিনি বললেন, তোমার মনে প্রশ্ন জাগছে আমরা কেন মিথ্যে কথা বলি, তাই না? আমি মাথা নাড়লাম। বৃদ্ধা বললেন, অনেক বছর আগে এই গ্রামেও সত্য ছিল। মানুষ একে অপরের উপর আস্থা রাখত। কিন্তু একদিন এখানে এক ধূসর পুরুষ এলো। সে আমাদের শেখালো সত্য বলে কিছু নেই। সে বলতো মিথ্যা বললেই নাকি মানুষ স্বাধীন হয়। আমি অবাক হয়ে বললাম, কিন্তু মিথ্যার মাঝে তো কোনো শান্তি নেই। মানুষ একে অপরের ওপর নির্ভর করতে পারে না। বৃদ্ধা হেসে বললেন, ঠিকই বলেছ, কিন্তু এখন আমরা সত্য বলতেও ভুলে গেছি। আমাদের জীবনে যাহা কিছু আছে সবই মিথ্যে। কেউ কারো ভালো চায় না, কেউ কারো কষ্ট বোঝে না। আমি আরও গভীরভাবে এই নগরীকে বুঝতে চাইলাম। একদিন শুনলাম গ্রামে একটি পুরনো কূপ আছে। সে কূপে নাকি সত্যের জাদু লুকিয়ে আছে।
কৌতূহলী হয়ে কূপ খুঁজতে বের হলাম। অনেক খোঁজাখুঁজির পর কূপটি পেলাম, কিন্তু কূপের চারপাশে অনেক পাহারা। পাহারাদাররা বলল, এখানে আসা নিষেধ, এই কূপে যারা ঢোকে তারা আর ফিরে আসে না। আমি সাহস করে বললাম, আমি সাংবাদিক, আমি সত্য খুঁজতে এসেছি, আমাকে যেতে দাও। পাহারাদারেরা প্রথমে বাধা দিলেও শেষে আমাকে অনুমতি দিল। কূপের ভেতরে ঢুকতেই দেখতে পেলাম একটি অদ্ভুত আলোর গোলক। সেখানে লেখা ছিল, সত্য সব সময় একা। তুমি কি একাকিত্বের জন্য প্রস্তুত? এই প্রশ্ন আমাকে থমকে দিল। সত্যের পথ যদি একাকিত্বের হয়, তাহলে কি তা গ্রহণ করা উচিত? আজব নগরী থেকে ফিরে এসে বুঝলাম জীবনের সত্যের গুরুত্ব কতটা। এই গ্রামে মিথ্যার রাজত্ব আমাকে শিখিয়েছে, সত্য না থাকলে মানুষ আর মানুষ থাকে না। আজও সেই নগরী আমার মনে আছে। মাঝে মাঝে ভাবি, সত্য আর মিথ্যার মাঝখানে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? মিথ্যের সহজ পথ কি আমাদের বেশি টানে, নাকি সত্যের কঠিন পথে হাঁটার সাহস রাখি? সত্যি আজব নগরী আমাকে জীবনের গভীরতম শিক্ষা দিয়ে গেছে, সত্য আর মিথ্যে একেই অপরের বিপরীত, কিন্তু তাদের ভারসাম্যেই লুকিয়ে আছে জীবনের আসল সৌন্দর্য। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের উপস্থাপনা আশা করি আপনাদের ভালো লেগেছে। এই আজব নগরী যদি সত্যিই কোথাও থেকে থাকে, তাহলে দয়া করে সেই আজব নগরীতে পা রাখবেন না, তাহলে আপনার অস্তিত্ব হারিয়ে যাবে। বাস্তবটা এখানেই আছে, আপনি এখানেই থাকুন, এখানেই বাস্তবের সঙ্গে লড়াই করুন। আমার আজকের কাহিনী আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর পরিশেষে বলি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।